নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। মমতার ফটোশ্যুটে না করে দিলেন শঙ্কর ঘোষ। পরিষদীয় দলের যিনি চিফ হুইপ, বিরোধী পরিষদীয় দলের যিনি চিফ হুইপ শঙ্কর ঘোষ, আপনারা জানেন মর্মান্তিকভাবে উত্তরবঙ্গে ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন এবং খগেন মুর্মু রক্তাক্ত হয়েছিলেন। খুব কঠিন পরিস্থিতির মধ্যে খগেন মুর্মু হাসপাতালে রয়েছেন, শঙ্কর ঘোষও রয়েছেন। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী ফটোশ্যুট করার জন্য সেই হাসপাতালে দৌড়েছিলেন। খগেন মুর্মুকে দেখবেন, শঙ্কর ঘোষকেও দেখবেন। খবরটা পৌঁছেছিল হাসপাতালে সকালবেলায় এবং তার উত্তরে ডক্টর শঙ্কর ঘোষ তিনি পরিষ্কার হাসপাতাল কর্তৃপক্ষকে না কথাটা জানিয়ে দিয়েছিলেন, অর্থাৎ আমাকে দেখতে আসার প্রয়োজন নেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর। এই সংবাদটা আমাদের কাছে আসেনি, কিন্তু আমার মনে হলো এটা খুব উল্লেখযোগ্য একটা সংবাদ যে অন্তত এই না কথাটা বলার মতো গাটস বাংলার রাজনীতিতে কতিপয় রাজনীতিবিদের আছে। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান, তিনি আসছেন এবং তিনি আসছেন একটা ফটোশ্যুট করার জন্য, এটা বুঝতে পেরেছিলেন শঙ্কর ঘোষ। তার কারণ তিনি বেসিক্যালি লেলিয়ে দিয়েছেন, যারা মেরেছেন শঙ্করকে, যারা মেরেছেন খগেন মুর্মুকে, তারা প্র্যাকটিক্যালি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা এবং তার ভাইপোর নির্দেশে পুলিশের আশকারা সমর্থনে আলটিমেটলি সেই দুর্ভাগ্যজনক ঘটনাটা গত পরশুদিন ঘটেছে, আপনারা সবাই জানেন, নতুন করে বলার অপেক্ষা রাখে না। রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝেছেন যে ক্ষতটা অনেক বড় হয়ে গেছে, তাই খগেন মুর্মুকে আর শঙ্কর ঘোষকে একটু দেখে আসি এবং ক্যামেরাম্যান নিয়ে ঢুকি এবং আমার ঢাক বাজানোর জন্য, ঢোল বাজানোর জন্য বিশ্ব মজুমদার আছেন, অনিন্দ্য জানা আছেন, নবান্নের বিজ্ঞাপন প্রসাদ পাওয়া বেশ কিছু সংবাদ মাধ্যম আছেন, তারা স্বাভাবিকভাবে সঙ্গে সঙ্গে সেটাকে ভাইরাল করে দেবেন। ধন্যি ধন্যি দিদি, দেখো সৌজন্যের রাজনীতি, গেছেন, পৌঁছে গেছেন, বিরোধী দল হলেও তা আহত অবস্থায় রয়েছেন, তাদের দেখতে গেছেন। এটা বুঝেছিলেন ডক্টর শঙ্কর ঘোষ। ফলত তিনি খুব বিনয়ের সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষকে না বলে দিয়েছিলেন। এই না বলার ক্ষমতাটা বাংলার রাজনীতিতে বড্ড কমে এসছে। ফলত চোখে চোখ রেখে কথা বলার এবং না বলার ক্ষমতাটা অন্য যে কোনো রাজনীতিবিদ চট করে এই সব পরিস্থিতিতে দাঁড়িয়ে সারেন্ডার করেন, ঠিক আছে রাজ্যের মুখ্যমন্ত্রী আসবেন, কি করার আছে। সেইখানে দাঁড়িয়ে কিন্তু খগেন মুর্মুর পক্ষে বলা সম্ভব ছিল না, কেন তিনি আইসিসিউতে রয়েছেন, অত্যন্ত কঠিন অবস্থায় রয়েছেন, ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছেন, ফলে তার পক্ষে বলা সম্ভব নয়। কিন্তু সেখানে গিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় ক্যামেরাম্যান নিয়ে ঢুকেছেন। কতটা নির্লজ্জ একজন রাজ্যের প্রশাসক না হলে ভাবুন, নতুন বাংলা দর্শকদের বলছি, কতটা নির্লজ্জ একজন শাসক না হলেও ওইভাবে চোখের তলার প্র্যাকটিক্যালি চোয়াল ভেঙে গেছে এবং তারপরে বেরিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় কী বললেন? বললেন যে ডায়াবেটিক আছে, ইনসুলিন হচ্ছে কি না, আপনি নর্থ বেঙ্গলে কেন চিকিৎসা করাচ্ছেন না, আপনি কেন এইমসে গিয়ে চিকিৎসা করান, এইসব আবল তাবল অবান্তর প্রশ্ন, ঘুরিয়ে দেওয়ার প্রশ্ন। আর তার সঙ্গে একই সঙ্গে কানের পাশে লেগেছে। অথচ সমস্ত ডাক্তাররা বলেছেন যে একদম চোখের তলার যে বোন সেইটা ফ্র্যাকচার্ড হয়েছে এবং নর্মাল মেডিসিনে সেটা কিওর না হলেও ট্র্যাকশান দিয়ে তার কিওর করানোর ব্যবস্থার চেষ্টা করতে হবে, 6 সপ্তাহ হাসপাতালে থাকতে হবে। এরকম একটা পরিস্থিতিতেও একজন রাজ্যের প্রশাসক মুখ্যমন্ত্রী বাইরে বেরিয়ে এসে মিথ্যে কথা বললেন। অর্থাৎ ডাক্তাররা নিশ্চিতভাবে মিথ্যে কথা মুখ্যমন্ত্রীকে বলবেন না, ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই কথা হয়েছে, সেখানে তিনি শুনেছেন যে চোখের তলায় ভেঙেছে খগেন মুর্মু সাংসদের, আর সেইখানে দাঁড়িয়ে বাইরে এসে বললেন কানের পেছনে। অর্থাৎ এত কত বড় লায়ার এবং লায়ার একজন মুখ্যমন্ত্রী হতে পারেন। আজকে গতকাল আমি ওই মানে বক্তব্যটা শুনছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী, আর ভাবছিলাম যে একজন আহত ওইভাবে রক্তাক্ত একজন সাংসদ খগেন মুর্মু, তাকে নিয়েও একজন রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি মিথ্যে কথা বলতে ছাড়লেন না, কিন্তু জবাব দিয়েছেন কিন্তু শঙ্কর ঘোষ, স্যালুট তাকে, তিনি হাসপাতালে শয্যায় আছেন, জবাব দিয়েছেন, পরিষ্কারভাবে বলেছেন না আমাকে দেখতে আসার কোনো প্রয়োজন নেই, ভদ্রভাবে বলে দিয়েছেন, জানিয়েছেন। ফলত আলটিমেটলি রাজ্যের মুখ্যমন্ত্রী আর ওখানে ফটোশ্যুটটা হলো না। ফলত বুঝতে পেরেছেন যে শঙ্কর ঘোষকে বাগে আনাটা মুশকিল। ফলত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে সরাসরি নিয়ে চলে যাব হাসপাতালের ভেতর থেকে। শঙ্কর ঘোষ ছোট্ট একটা ভিডিও বাইট করে পাঠিয়ে দিয়েছেন যে আমি হাসপাতাল কর্তৃপক্ষকে না বলে দিয়েছিলাম। এই না বলা সংখ্যাটা বাংলা রাজনীতিতে বাড়া দরকার। একজন প্রতারক মুখ্যমন্ত্রী, একজন মানুষের অধিকার কাড়া মুখ্যমন্ত্রী, একজন মানে প্রতি মিনিটে সেকেন্ডে মিথ্যে কথা বলা একজন মুখ্যমন্ত্রীকে চোখে চোখ রেখে কথা বলা আর মুখের ওপর না বলা কথাটা ভীষণ দরকার। স্যালুট জানাচ্ছি ডাক্তার শঙ্কর ঘোষ, আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন। খগেন মুর্মু, আপনিও দ্রুত সুস্থ হয়ে উঠুন। এবং খেয়াল করে দেখুন, আমি নতুন বাংলা দর্শকদের বলছি যে যাদের দিয়ে মারিয়েছেন, এ তো মেরেছে মমতা অভিষেক কোম্পানি এবং ডিজি রাজীব কুমারের বাহিনী তাকে প্রোটেকশন দিয়েছেন যারা মেরেছেন, কারণ তাদের একজনকেও গতকাল এই রাত্রে যতক্ষণ গভীর রাতে এই প্রতিবেদন পেশ করছি তখনও পর্যন্ত তাদের কেউ গ্রেপ্তার হননি। অর্থাৎ রাজ্যের ডিরেক্টর জেনারেল অফ পুলিশ তারা তার অধীনস্থ পুলিশ কাউকে গ্রেফতার করতে পারবে না, অথচ ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আমরা সবাই দেখিয়েছি যে সেই কারা কারা মেরেছেন, সেই ভিডিও ভাইরাল হয়েছে, ছবি ভাইরাল হয়েছে, সবাই দেখেছেন। রাজ্যের ডিজির চোখে পড়েনি। রাজ্যের মুখ্যমন্ত্রী একবারও বাইরে বেরিয়ে, হাসপাতালে বাইরে বেরিয়ে যে কোনো সেন্সিবল, যে কোনো আত্মমর্যাদা সম্পন্ন মহিলার ব্যক্তির বলা উচিত ছিল, আমি বলেছি ইমিডিয়েটলি তাদের অ্যারেস্ট করতে। বলবেন কি করে? তাদের তো ওই ক্যামাক স্ট্রিটের অফিস থেকে বলা হয়েছে, মা আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি প্রশাসনিক প্রধান, আমি শুধু ত্রাণ বিলি করবো, আর কেউ যেন ত্রাণ বিলি করতে না পারে, আর কেউ যেন সেখানে না যায়। ঢাক ঢোল পেটানো মিডিয়া আছে, আর ওই প্রসাদ পুষ্ট কিছু ইন্টেলেকচুয়াল শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের মতো আছেন। ফলত আমার হয়ে তারা ঢোলটা পেটাবেন আর আমি ফটোশ্যুট করবো আইসিসিউ এর ভেতরে গিয়ে।
এই মুহূর্তে চলুন আমি সরাসরি নিয়ে যাব ডক্টর শঙ্কর ঘোষ। তিনি খুললাম খুল্লা বলেই দিয়েছেন, আমি না বলে দিয়েছি, আমার এখানে আসতে হবে না। কি বলেছেন ডাক্তার শঙ্কর ঘোষ শুনুন।
সংবাদ মাধ্যমের কাছ থেকে জানতে পেলাম যে মুখ্যমন্ত্রী হসপিটালে এসেছিলেন। আসলে দুপুরে আমাকে জানানো হয়েছিল যে মাননীয় মুখ্যমন্ত্রী হসপিটালে আসতে পারেন সাংসদ এবং আমাকে দেখতে। আমি সম্মতি দিই। আর মাননীয় সাংসদ তিনি এতটাই গুরুতর আহত যে কথা বলার অবস্থায় নেই, ফলে সম্মতি দেওয়ারও ব্যাপার নেই। মুখ্যমন্ত্রী এটা ভালো করে জেনে আইসিইউতে গিয়ে সাংসদের সাথে দেখা করতে যান। শুনেছি 1.5 মিনিটেরও কম সময় ছিল। সেই সময় তার ফটোশুট টিম একটি ভিডিও তোলে এবং সেটাই রাজনৈতিক সৌজন্যতার পরিচয় হিসাবে বাজারে তারা তুলে ধরবার চেষ্টা করে। অবশ্য তিনি আমার কাছে আসেননি, জানতেন যদি কিছু কঠিন কঠোর প্রশ্নের সম্মুখীন হতে পারে ওনাকে, বিধানসভায় আমি তারই সহকর্মী। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা ঘৃণ্য রাজনীতির উদাহরণ। একদিকে লুম্পেনদেরকে পাঠিয়ে ভারতীয় জনতা পার্টির সাংসদ বিধায়কদেরকে রক্তাক্ত করবেন, আর আরেকদিকে হসপিটালে দেখতে আসবার নাম করে তিনি ওই রাজনৈতিক সৌজন্যতার ফটোশুট করবেন। আসলে মাননীয় মুখ্যমন্ত্রী ওপরে উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের মানুষের আর কোনো আস্থা নেই। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে ভারতীয় জনতা পার্টির সাংসদ এবং বিধায়করা তৃণমূলের গুন্ডাগিরি সত্ত্বেও রাজ্যের তথা উত্তরবঙ্গের দুর্গত পীড়িত মানুষদের পাশে আমরা রয়েছি এবং থাকব, তা কোনোভাবেই তৃণমূল কংগ্রেস আটকাতে পারবে না।